আপনাদের সন্তান 1.5 মাস ছিলাম রিমান্ডে, 2 বছর জেলে। 1.5 মাস রিমান্ডে, রাত্রদিন 24 ঘন্টা ঘুমাইতে দেয় নাই। একটা রুমের মধ্যে থাকতে দিয়েছিল, আমার ওষুধের বক্সটা মাথায় ছিল, 1.5 মাস আমার বালিশ, কোনো বিছনাপত্র ছিল না। 1.5 মাস রাত্রদিন 24 ঘন্টা আমাকে গালিগালাজ করেছেন পাকিস্তানি রাজাকার। আমরা রাজাকার, আমরা স্বাধীনতা বিরোধী, আমরা পাকিস্তানি। পাকিস্তানি রাজাকার বলে গালি দিয়েছ। একদিনের জন্য পাকিস্তান যাই নাই, আমেরিকা গেছি, কানাডা গেছি, ইউরোপে গেছি, ইংল্যান্ডে গেছি, মিডল ইস্টে গেছি, পৃথিবীর অর্ধেকটা পৃথিবী ঘোরাফেরা করেছি, একদিনের জন্য পাকিস্তানে যাই নাই। তারপরে তোমরা যারা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলে গালি দিতা, পরিষ্কার বলছি, আমরা পাকিস্তানি রাজাকার নই, তোমরা ভারতীয় রাজাকার, তোমরা ভারতীয় রাজাকার। এক নম্বর কথা বলতে চাই, সংবিধান সংস্করণের জন্য কমিশন গঠন করা হয়েছে। আমাদের এক নম্বর দাবি হলো, আলেম ওলামা একরাম বাংলাদেশে নির্যাতিত হওয়ার পরে 15 বছর নির্যাতন ভোগ করার পরে সেই রক্তের উপর দাঁড়ায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, যেদিন থেকে সরকার ক্ষমতায় গেছে আমরা ঘোষণা দিয়ে সরকারকে সহযোগিতা করে যাচ্ছি। আওয়ামী লীগ ভারতে বসে, শেখ হাসিনা ভারতে বসে আমার দেশের সংখ্যালঘুদেরকে লেলাইয়ে দিছিল, তাদের উপর নির্যাতন হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়াতে বিশাল বড় মিছিল করেছেন তারা, তাদের বাড়িঘর আক্রমণ হচ্ছে, নির্যাতন হচ্ছে। পরের দিন আমি ব্রাহ্মণবাড়িয়া এসে ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসার কিছু ছাত্রদেরকে নিয়ে, মৌলানা আলী আজম সাহেব, মৌলানা সাজদুর রহমান সাহেবকে নিয়ে পরামর্শ করে মোটরসাইকেল দিয়ে গোটা ব্রাহ্মণবাড়িয়ার সমস্ত মন্দিরগুলোকে যাচাই করেছি, সেখানে লোকজন ফিট করে দিয়েছি। তারা পরিষ্কার বলছেন আমাদের উপর কোনো নির্যাতন হয় নাই, আমাদের উপর কেউ আক্রমণ করে নাই, আমরা আগে যেমন ছিলাম এক চাইতে ভালোবাসি। গোটা বাংলাদেশের মন্দিরগুলো আমরা পাহারা দিয়ে হাসিনার এই ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়েছি। 2 নম্বর, বাংলাদেশের পুলিশ লীগ, পুলিশ বাহিনী তো তখন ছিল না, তাদের পুলিশ লীগ ছিল। আজকে বাংলাদেশে যত তাণ্ডব চালিয়েছেন, মুক্তাদির সাহেব যত বাহাদুরি করেছেন তার দলীয় ক্যাডারদের দিয়ে করে নাই, সমস্ত বাহাদুরি করেছেন পুলিশের অস্ত্রের বিনিময়ে। সুতরাং পুলিশ যখন তাদের কাছ থেকে অব্যাহতি দিয়ে তারা যখন চলে গেল যার যার বাড়িতে, তারা আর কাজ করবে না, তারা আর ডিউটি করবে না। তারা যখন অব্যাহতি নিয়ে নিচে বাংলাদেশে পুলিশ নাই, চুরি ডাকাতি শুরু করে দিয়েছেন। হাসিনা মনে করছিল দেশটা একটা অরাজক পরিস্থিতি চলে যাবে। আমাদের ছাত্র জনতা, কওমি মাদ্রাসার ছাত্ররা গ্রামে গঞ্জের রাস্তাঘাট বাড়িঘর পর্যন্ত পাহারা দিয়েছি, ট্রাফিকের দায়িত্ব আমরা পালন করেছি। বিচারপতিদেরকে দিয়ে কু করতে চেয়েছে, সেটাও আমরা নস্যাৎ করে দিয়েছি। আনসারদেরকে দিয়ে সচিবালয় ঘেরাও করেছে, সেটাও নস্যাৎ করে দিয়েছি।
অনেক ষড়যন্ত্র শুরু হয়েছে, সেই ষড়যন্ত্রের ভিতর থেকে আমরা পরিষ্কার বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করব, তবে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস সংবিধানে আবার সবাই কয় না, আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস এই রাষ্ট্রের ভিত্তি হবে, এটা সংবিধানে আবার সংযোগ করতে হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান তো। সবাই রাজি আছেন? সবাই রাজি আছেন? হাত নামান। 2 নম্বর কথা বলতে চাই, আজকে এখানে ইসলামী সম্মেলন ওয়াজ মাহফিল হইতেছে, আপনারা মুসলমান এখানে কম এই কারণে। হ্যাঁ, সিলেকোটের মানুষ সবাই মুসলমান, এই জন্যে ইসলামী সম্মেলন, এই জন্যে তফসির মাহফিল, এই জন্য ওয়াজ মাহফিল। কথা কয় না। বড়াইল গ্রামে তফসির মাহফিল হইতো, বাংলাদেশের সর্বপ্রথম বড়াইলে ব্রাহ্মণবাড়ির বড় হুজুরের তফসির শুরু। তো ওই যে বড়াইলে যে তফসির হইতো, এখানে মুসলমান কম, এর লাগে হুজুরে তফসির করতো না। বেশি মুসলমান হওয়ার কারণে। আপনারা যারা এখানে আছেন, আপনাদের বাপদাদা মুসলমান ছিল, আপনাদের বাপদাদারা ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করে দেশে ইসলামকে টিকিয়ে রেখেছেন। আপনারা সেই ইসলাম বাপদাদাদের কাছ থেকে পাইছেন, পাইয়া ইসলামের সেই ঝলক আপনাদের ভিতরে আছে। এই জন্য মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, মক্তব প্রতিষ্ঠা করেছেন, নামাজের ব্যবস্থা করেছেন, মসজিদ প্রতিষ্ঠা করেছেন, আজানের ব্যবস্থা করেছেন। আপনাদের সন্তান জন্মগ্রহণ করলে ডান কানে আজান আর বাম কানে একামত দেন তো? হ্যাঁ দেন তো, আকিকা করেন তো? এই সব কিছু আপনাদের মধ্যে আছে আপনারা মুসলমান হওয়ার কারণে। এখন আপনারা কি চান যে আপনাদের সন্তানাদি সামনে যারা ভবিষ্যতে যারা আসবে, এই এলাকায় ভবিষ্যতে যারা বসবাস করবে, তারা মুসলমান না থাকুক? হ্যাঁ, সবাই চান যে আমার সন্তানরা মুসলমান থাকুক। আচ্ছা, মুসলমান যদি থাকতে হয়, সে যদি মুসলমান হইতে হয়, উজুর ফরজ জানা দরকার নাই? হ্যাঁ, গোসলের ফরজ না জানলেও কোনো সমস্যা নাই। কথা কন জি, গোসলের ফরজ জানা থাকা দরকার হইব তো। কি কাজ করলে কি হইলে গোসল ফরজ হয়, এটা প্রত্যেক মুসলমানের জানা দরকার কিনা কোন? আরে বাবা, তালাকের মশলা সবার জানা দরকার নাই, আপনাদের মসজিদের ইমাম সাহেব জানলেই চলবে, ইমাম সাহেবেরও জানা দরকার নাই, ব্রাহ্মণবাড়িয়ার জামিয়ার মুফতি মুবারকুল্লাহ সাহেব জানলেই চলবে। কিন্তু গোসল কেমনে ফরজ হয় এটা জানার দরকার। জি, মায়ালুক সারা আস্তে কথা কও, মায়ালোকেরও জানা দরকার, পুরুষেরও জানা দরকার। তায়াম্মুম হয়, তায়াম্মুম কি করে করতে হয় এটা তো জানার দরকার নাই। পাক না পাক জানার দরকার, হালাল হারাম জানার দরকার আছে না নাই? আছে না নাই? যদি তাকে, তাইলে আমি আপনাদেরকে বলতে চাই, এটা জানার জন্যে আপনারা আগামীকাল থেকে যারা স্কুলে পড়ে, কিন্ডার গার্ডেনে পড়ে, প্রাইমারিতে পড়ে, হাই স্কুলে পড়ে, একটারেও স্কুলে না দিয়া সব দিকে মাদ্রাসায় দিবেন।
জিরা বুঝে শুনে কয়ে পারবেন তো সবাই মাদ্রাসায় আনতো? যে যদি আগামীকাল থেকে যারা কিন্ডার গার্ডেনে পড়ে, প্রাইমারিতে পড়ে, হাই স্কুলে পড়ে, যত স্কুলে পড়ে, সবগুলি যদি মাদ্রাসায়, মাদ্রাসার মৌলবী কি বাগবো না থাকবো? জি, মাদ্রাসায় তাদের জায়গা দিতে পারবে? জি। 2 নম্বর কথা বলতে চাই, আমি হইলাম কাঠমোল্লার ঘরের কাঠমোল্লা। আমার বাপ হচ্ছিল মৌলবী, আমিও মৌলবী, আমার যে সন্তানাদি সবই মৌলবী, তাই তো মৌলবীর ঘরের মৌলবী। তাহলে আমি যদি অসুস্থ হই তাইলে তো মসজিদের ইমাম সাহেবের কাছে গেলেই চলে। কোন আসতে কথা বলি, তা ডাক্তার তো বাউন্ডারি মাদ্রাসাই হয়, কোথায়?
ডাক্তারের কাছে, হসপিটালে না, স্কুলে,
জি, কলেজ ভার্সিটিতে। কথা বলেন কোথায়? আচ্ছা, ব্যারিস্টার তো কোনো দরকার নাই।
আছে।
ব্রাহ্মণবাড়িয়ার হাজার হাজার আলেম ওলামায়ে কেরামকে যখন 2021 সালে গ্রেফতার করেছে, তাদের তো কোর্টের মধ্যে তো যায় মুফতি মুবারকুল্লাহ সাহেবই মুভ করছে। কেডা? জি, উকিল ব্যারিস্টার। তাহলে উকিল ব্যারিস্টার হওয়ার দরকার নাই তো, ডাক্তার হওয়ার দরকার আছে, উকিল ব্যারিস্টার হওয়ার দরকার আছে, ইঞ্জিনিয়ার দরকার আছে না নাই? তাহলে কি মাদ্রাসায় হবে না স্কুল কলেজে? তাহলে স্কুল কলেজের দরকার আছে কিনা? আমি আপনাদেরকে বলবো, আপনাদের এই এলাকার মাত্র কয়েকজন ছেলে হয়তো মাদ্রাসায় পড়ে, হাফেজে কোরআন হয়, আলেম হয়, সেটা দরকার আছে। আপনার 5টা ছেলে আছে, একটা ছেলেকে মাদ্রাসায় দিয়ে আলেম বানান, হাফেজ বানান, 100 বার বানান, আমার তো কোনো আপত্তি নেই, বরং আমি আপনাকে গাস্ত করব ছেলেগুলিকে মাদ্রাসায় দেওয়ার জন্যে। মাদ্রাসায় কিছু লোক পড়ে আলেম ওলামা হইতে হবে, এই জন্যে মাদ্রাসা শিক্ষার দরকার। কিন্তু আমি একটা জিনিস আপনাকে বলতে চাই, আপনার ছেলে ব্যারিস্টার হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, তাদের জন্য যদি উজুর ফরজ জানা দরকার হয়, নামাজ জানা দরকার হয়, হালাল হারাম জানা দরকার হয়, তাইলে তাদেরকে মাদ্রাসায় এনে জানানো যাবে না, স্কুলে রাখতেই জানাইতে হইবে। বলেন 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 বলেন, স্কুলে রাখতেই জানাইতে হইবে। ছোট সময় যখন মাদ্রাসায় পড়তাম তখন দেখতাম আমাদের ওই যে কিছু লোকজন আমাদের ভাই বোনদের স্কুলে পড়তো, তো ওদেরকে নিয়ে অনেক সময় গল্প সল্প করলে হঠাৎ করে দেখতাম যে একজন মৌলভী সাহেব হাইটে আসতেছে। তো আমরা মনে মনে ভাবতাম যে কি রে, এটা তো কোনো মসজিদের ইমামও না, আবার কোনো মাদ্রাসার শিক্ষকও না, কারণ মসজিদের ইমাম হইলে মাদ্রাসার শিক্ষকগুলো আমরা চিনতাম। তখন আমাদের আশেপাশের যারা স্কুলে পড়তে রাখো, স্কুলের মৌলভী স্যার, মৌলভী স্যার, কোন স্যার? মৌলভী স্যার। গত 15 বছর যারা ক্ষমতায় ছিল মৌলভী স্যারের বংশ রাখে নাই। আপনাদের সিলেকোট ছিল, অন্যখানে নাই। যে ইসলামী শিক্ষার বংশ রাখে নাই, মৌলভী কোনো মাস্টারও রাখে নাই, ইসলামী শিক্ষার কোনো পরীক্ষাও রাখে নাই।
বাংলাদেশের নাস্তিক আর মুরতাদ বানাইবার, গুমরা বানাইবার কারখানা তারা প্রতিষ্ঠিত করেছিল স্কুলগুলোকে। আজকে আমি আপনাদেরকে সাথে নিয়ে তবে জানাইতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষা কমিশন গঠন করেছে। সেই শিক্ষা কমিশনে আলেম ওলামা ইকরামকে সব সম্পৃক্ত করতে হবে এবং আগামী দিনে বাংলাদেশের স্কুল কলেজের শিক্ষা ব্যবস্থা হবে ধর্মীয় শিক্ষা ব্যবস্থা বাধ্যতামূলক। রাজি থাকলে হাত উঠান, রাজি থাকলে হাত উঠান। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। হ্যাঁ, জোরে বলেন আমিন। আপনাদের যাদের সন্তান স্কুলে পড়ে তারা স্কুলে থেকেই যেন উজুর ফরজ জানতে পারে, তারা স্কুলে থেকেই যেন সূরা ফাতিহা সহি শুদ্ধ করতে পারে, তারা স্কুলে থেকেই যেন পাঁচ ওয়াক্ত নামাজ সহি করতে পারে। এই শিক্ষা ব্যবস্থা চালু হওয়া দরকার আছে না নাই? দরকার আছে না নাই? আরও অনেক কথাবার্তা আপনাদের সামনে ছিল, বলার সময় নাই, আমার হাতের সময় খুব কম, আরও প্রোগ্রাম আছে, আমি চলে যাব। তবে শুধু একটা কথা বলতে পাই, বাংলাদেশটা সোনার বাংলা হয়েছে, বাংলাদেশ আধুনিক বাংলাদেশ হয়েছে, বাংলাদেশ সবুজ বাংলা হয়েছে, বাংলাদেশ নতুন বাংলা হয়েছে, বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ হয়েছে, বাংলাদেশ মডার্ন বাংলাদেশ হয়েছে। শেখ হাসিনা ঘোষণা দিয়েছিল দেশটাকে স্মার্ট বাংলাদেশ বানাবে। আজকে শেখ হাসিনার পতনের পরে আজকের মাহফিল শুধু নয়, সারা বাংলাদেশ আমি জুনায়েদ আল হাবিব একটা কথা নিয়ে মানুষের কাছে যাচ্ছি, সেই কথাটা হলো আগামী দিনে এই বাংলাদেশকে আমরা ইসলাম বাংলায় পরিণত করতে চাই। কে কে রাজি আছেন আরেকবার হাত তুলে দেখাবেন, হাত তুলে দেখাবেন, কে কে রাজি আছেন? আমরা এই বাংলাকে ইসলাম বাংলায় পরিণত করতে চাই। ইসলাম বাংলা করতে রাজি আছেন তো? জি, যারা বিএনপি করে এরা রাজি না, জি জাতীয় পার্টির এরা রাজি না। সর্বপ্রথম কথা, মুসলমান তো, মুসলমান আমরা, মুসলমান তো আমরা মুসলমান। আমরা জন্মের পরে ডাইন কানে আজান আর বাম কানে একামত দেওয়া হয়েছে কিনা? যত তন্ত্রমন্ত্র আছে সব এখানে শেষ, আল্লাহর তন্ত্র ওখান থেকে শুরু। সুতরাং আগামী দিন এই বাংলাদেশ হবে ইসলাম বাংলা। এই জন্যে সামনে যদি কোনো পদক্ষেপ আসে, আলেম ওলামা একরাম যদি আপনাদেরকে ডাক দেয় মাঠে নামার জন্যে, আপনারা খালি বৈশাখ ঘরে বৈশা বৈশা বাজারে বন্দরে চা খাইবেন, একজন আরেকজনের সঙ্গে কইবেন জেহাদ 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 চাই, হুজুররা চলো আমরা নাই। হ্যাঁ, এটা কইবেন না মৌলবীরা ডাক দিলে যাইবেন? হ্যাঁ, আলেম ওলামা একরাম যদি কোনো হকপন্থী আন্দোলনের ডাক দেয়, আপনারা সবাই আলেমদের সাথে আছেন তো? আমরা বাংলাদেশে একটা গ্রুপ আছে, সাদিয়ানি গ্রুপ। ওই সাদিয়ানি গ্রুপ আমরা লগে মৌলবী আছে, আর আমরা কই আমরা আলেমের সাথে আছি।
আমরা কার সাথে? ওই যারা ভিআইপি দ্বারা রয়েছে এরা কথা কয় না, আমরা কার সাথে? বলেন বলেন, আলেমদের সাথে কেটা কেটা আছেন দেখি হাত উঠান তো। আমরা সবাই আলেমদের সাথে আছি তো? আলেমদের সাথে আছি তো? আলেম উলামায়ে কেরাম যেটাকে হক বলবে আমরা বলবো হক, আলেম যেটা না হক বলবে আমরা বলবো না হক, আলেম যাকে গুমরা বলবে আমরা বলবো সে গুমরা, আলেম যাকে বলবে দোষী আমরা বলবো তাকে দোষী। কথা মনে থাকবে তো ইনশাআল্লাহ? হ্যাঁ, আল্লাহ কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।